আমাদের এই ছাগলের বাচ্চাটা মানে দেখেন 4 মাসের মধ্যে কত বড় হইলো। আর স্বাস্থ্যটা মানে ওজন কিন্তু এখনই কোলে নিলে মনে হয় 5 কেজি পার হবে। পাইপটা ফাটিয়ে ওরকম হয়ে গেছে। পাইপটার কি অবস্থা, পাইপটা ফাটে গেছে, পানিগুলা দেখেন কিভাবে বের হচ্ছে। আমড়ার গাছটা তাড়াতাড়ি বড় হচ্ছে, খুব ড্যাম আমড়ার গাছটার, ভালো করে পানি দাও। বাংলাদেশের যা অবস্থা, বন্যার কারণে ওইদিক ডুবে যাইতেছে আর আমরা এদিক মোটর দিয়া পানি দিতেছি। গাছের গোড়া শুকিয়ে গেছে, গাছগুলো পর্যন্ত ঝেমড়ি গেছে। এই যে দেখেন গাছ ঝেমড়ি গেছে।
আমাদের এই যে এগুলা গাছের চারা দেখেন কেমন ঝেমড়ি গেছে, এই যে মাটি শুকনা, এগুলা পলির মধ্যে গাছছি, এই জন্যে মাটি তাড়াতাড়ি মানে শুকে যায়, পলির মধ্যে গাছছি। এখানে অনেকগুলা মানে ফলের চারা আছে। এই যে দেখেন আমি যে ঘাসের বীজ ছিটাইছি, এই যে দেখেন এই যে ঘাসের বীজ গাছাইছি এই যে। তবে ছায়ার মধ্যে কোনো মানে কিছুই ভালো হয় না, গাছগুলো দেখেন কেমন দুর্বল। এই যে এটা গাছ দেখেন কত সুন্দর হয়েছে, ওই যে ওইখানে আরেকটা, এগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে ওই যে শিমলা আলুর গাছ, মাটির নিচে যেগুলো হয় আর কি, এগুলো মাটির নিচে হয়। পাতাগুলো দেখেন মানে লম্বা লম্বা পাতা। আর এই দেখেন ছাগলের বাচ্চা, মানে ছাগল জাতটা এমন, মানে কোথায় মানে জঙ্গল হোক ঝাড় হোক আর যাই হয় না, যার কি হয় হোক, মানে যেভাবেই হোক ওরা মানে খাবে। দেখেন মানে কোথায় জাবুরা জঙ্গল ঝাড়ের মধ্যে গিয়া ওই মানে খাইতেছে। আমাদের এই ছাগলের বাচ্চাটা মানে দেখেন 4 মাসের মধ্যে কত বড় হইলো। আর স্বাস্থ্যটা মানে ওজন কিন্তু এখনই কোলে নিলে মনে হয় 5 কেজি পার হবে। ছাগল বাচ্চাটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন শিমলা আলুর পাতা খাইতেছে। এই বাচ্চাগুলাই তো এগুলা এরকম করে খায়। ছাগলের বাচ্চার জন্য একটা কোনো গাছ গাছালি উঠে না, মানে খেয়ে নেয় আর কি, সব খায় সব। আমাদের একটা কালো ছাগলের বাচ্চা আছে, কচুর পাতাও খায়, দেখলে হাসিও পায় যে ছাগলের মুখে মানে কিছুই লাগে না আর কি।
এ চল চল বাড়ি যাই, চল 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 চল, হাট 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 হাট, শিয়াল আসবে না হলে, চল বাড়ি যাবো চল। এই ছাগলের বাচ্চাটা কিন্তু মানে আমার পিছে পিছে বেড়ায়, কিন্তু এ আমার পিছে পিছে বেড়াবে, মানে ছোট থেকে আমার সাথে সাথে ছিল তো, এই জন্য আমি যেখানে যাই ওইখানেই মানে যায়। আমি এদিকে আসছিলাম, আমার পিছে পিছে ও আসছিল। আমি এখন বাড়ি যাবো, ও বলতেছি যে বাড়ি চলো, যে দেখেন কত সুন্দর ও আগে আগে যাইতেছে, বাড়ি যাচ্ছে। আমি যদি ও ওইখানে রাখাও যদি আসতাম তাহলে এক দৌড় দিয়ে চলে আসতো। চল। পুকুরটা সেই কবে মানে আমি ঘিরে দিছিলাম, দেখেন পুকুরের পানিই শুকিয়ে গেল। এ পর্যন্ত আমি হাঁস নিতে পারলাম না, আমার ছোট বাচ্চাগুলাই বড় হয়ে গেল। আফসোস এই জায়গায় লাগতেছে শুধু। 6টা হাঁস শুধু বেড়াইতেছে এত বড় একটা পুকুরের মধ্যে।